ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। অ্যাকাউন্টে ঢুকবে বাড়তি 7,000 কিন্তু 500 টাকা। সরকারি কর্মচারীদের জন্য দারুণ খবর। ডিএ নিয়ে কিন্তু বিরাট আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধির সুবিধা পেয়েছেন। 3% হারে মহার্ঘ ভাতা বাড়ানোর পরে বর্তমানে কিন্তু 53% হারে কিন্তু ডিএ পাচ্ছেন সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন পাওয়া কর্মচারীরা। এর পাশাপাশি এদিকে বছর শেষ হওয়ার ফের কিন্তু বছর শেষ হওয়ার আগে কিন্তু ফের একবার ডিএ বৃদ্ধির জল্পনা মাথাচড়া দিয়েছে এবং কবে সুখবর দেবে কেন্দ্র, এবার কত শতাংশ হারে বাড়ানো হবে এমনটাই নানান জল্পনা কল্পনা চলছে। সেই জল্পনা কল্পনা চললেও আমাদেরকে সঠিক খবরটি জানতে হবে। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি নিয়ে কিন্তু নয়া আপডেট। নতুন আপডেট কি? এমনিতেই সাধারণত বছরে দুবার ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। প্রথম দফায় কিন্তু জানুয়ারি থেকে জুন এবং দ্বিতীয় দফায় জুলাই থেকে ডিসেম্বর অবধি কিন্তু কার্যকর হয় এবং এআইসিপিআই সূচকের উপর ভিত্তি করে কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধির নির্ধারণ করে সরকার। অক্টোবর মাসে কেন্দ্রের তরফ থেকে 3% হারে ডিএ বাড়ানো হয়েছিল। নতুন বছরে কত শতাংশ বৃদ্ধি করা হয় এখন সেটা নিয়ে কিন্তু নানান চর্চা চলছে। সে নানান চর্চা চললেও রিপোর্ট বলছে যে অক্টোবর মাসে কিন্তু এআইসিপিআই সূচক 144.5 অঙ্ক অবধি কিন্তু পৌঁছেছে। এর ফলে 55.5 অবধি কিন্তু ডিএ বা ডিয়ারনেস বৃদ্ধি করা হতে পারে বলে কিন্তু খবর। তবে মনে করা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসে এই সূচক 145.3 পয়েন্টে কিন্তু অবধি পৌঁছে যেতে পারে। ফলে 2025 সালে কিন্তু জানুয়ারি মাসে 56% হারে কিন্তু ডিএ বৃদ্ধি করতে পারে সরকার। এইদিকে যদি আগামী মাসে 3% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্র, ফলে কিন্তু 18,000 টাকা মূল বেতন পাওয়া একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মোট বেতন কিন্তু 540 টাকা বৃদ্ধি পাবে। অন্যদিকে 9,000 টাকা পেনশন পাওয়া একজন পেনশনভোগীদের অতিরিক্ত 270 টাকা কিন্তু আরো এক্সট্রা পাবেন। রিপোর্ট অনুযায়ী এমনটাই জানা যাচ্ছে। উল্লেখ্য, বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ন্যূনতম 18,000 টাকা, ন্যূনতম পেনশন 9,000 টাকা, সর্বাধিক বেতন কিন্তু 2,50,000 টাকা, সর্বাধিক পেনশন 1,25,000 টাকা। এবার কেন্দ্রের তরফ থেকে কিন্তু 3% হারে ডিএ বৃদ্ধি করা হলে 2,50,000 টাকা বেতন পাওয়া কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বাড়তি 7,500 টাকা কিন্তু বৃদ্ধি হবে, এটাই কিন্তু বলা হয়েছে। এবং পেনশনভোগীদেরও কিন্তু 3,750 টাকা পাবে। তো পুরো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথা কিন্তু বলা হয়েছে এবং এখানে বলা হয়েছে টাকা পাবেন বলে কিন্তু খবর। এইদিকে ডিএ ছাড়াও কিন্তু আগামী বছর অষ্টম বেতন কমিশন ঘোষণার আশাতেও বুক বেঁধেছে বহু সরকারি কর্মচারীরা। যদিও সাম্প্রতিক কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছে যে সরকার আপাতত এই বিষয়ে কোনো কিন্তু বিবেচনা করছে না। ফলে কিন্তু আগামী বছর নয়া বেতন কমিশন সংক্রান্ত কোনো ঘোষণা হবে কিনা তা এখনো কিন্তু স্পষ্ট নয়। তো ফ্রেন্ডস, এই বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।